যুবকের আঙুল কেটে নেওয়ার অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। স্টেশন চত্বরে উত্তেজনা, বিক্ষোভ সাধারণ মানুষের।
হ্যাঁ, আমাদের ওরকম করছে।
স্টেশনে বসে মোবাইলে গেম খেলছিল যুবক, সেখান থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। মারের জন্য হাতের একটি আঙুল কাটা গেছে বলেও জানা যায়। ঘটনাটি ঘটে শনিবার পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় রেল স্টেশনে। সেখানে স্টেশনে বসে মোবাইলে গেম খেলছিল যুবক। জানা যায়, তার কাছে টিকিট চাওয়া হলে সে বলে কোথাও যাবে না, সে স্টেশনে এমনি এসে বসেছে। তারপরেই তাকে সেখান থেকে একটি ঘরে নিয়ে যাওয়া হয় এবং বেধড়ক মারধর করা হয়। মারের জন্য হাতের একটি আঙুল কাটা গেছে বলেও জানা যায়।
বসেছিল। সিভিল পুলিশ এসে জিজ্ঞেস করেছে, তুই কি করছিস? ও বলছে, আমি মোবাইলে গেম খেলছি।
কি রেলের সিভিক?
রেলের।
আচ্ছা।
দিয়ে ও এরম বলেছে, ওকে কি করেছে, ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে গিয়ে ও মনে হয় যে কোনো অস্ত্র ওর ঘরেতে আছে। ছেলেটার একটা আঙুল বাদ গেছে, মাথা ফুলেছে, সব শরীরের আঘাত হয়ে গেছে।
মানে কে মেরেছে সিভিক?
সিভিল পুলিশে মেরেছে।
আচ্ছা, কি জন্য মেরেছে কেন?
কি জন্য মেরেছে, ওই মোবাইল ঘোরাচ্ছিল, কিসে নাকি স্টেশনে থাকবি, এর জন্য হয়েছে এটা।
কটা নাগাদ হয়েছে ঘটনা?
9টার সময়।
তো এখন কোথায় নিয়ে গেছে ওকে?
ওকে এখন চাঁদপুর নিয়ে গেছে।
যে কি চাইছেন এখন আপনি?
মারার বদলে মার চাই।
আর এখানে কি না আরপিএফ আছে এখনো প্রচুর?
হ্যাঁ, অনেক পুলিশ আছে।
থানাও এসছে?
আমাদের থানা, নাদনঘাট থানা এসছে।
কি নাম আপনার?
আমার নাম উজির শেখ।
এটা কোন স্টেশন?
সমুদ্রগড় রেল স্টেশন।
কে নিয়ে গেল ওনাকে?
ওনাকে নিয়ে গেছে, পুলিশেই নিয়ে গেছে।
আচ্ছা।
এবার মেজবাবু নিয়ে গেছে কি বড়বাবু নিয়ে গেছে আমি বলতে পারছি না।
এদিন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় স্টেশন চত্বরে। প্রচুর সাধারণ মানুষ এদিন স্টেশনে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে ওই সিভিক ভলেন্টিয়ারের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
ভাই যখন স্টেশনে বসেছিল, সিভিক পুলিশ এসে ডেকে যখন টিকিট জিজ্ঞেস করে যে আমার ভাই বলেছে আমি কোনো জায়গায় যাবো না, জাস্ট একটু বসেছি। সেই কারণে ঘরে নিয়ে গিয়ে এটাকে মারধর করে একটা আঙুল কেটে দেয় এবং একটা আঙুল ছিঁড়ে ছিঁড়ে গেছে অনেকটা। আর ইচ্ছে করে অনেকটা মেরেছে। তারপরে আমার পাশে পড়তে পাবলিক এসে ঠেকে দিয়ে গেছে, অনেকটা মেরেছে আমার ভাইকে। এমন মেরেছে যে মাথাও অনেকটা ফুলে গেছে, হাত মুখ ফুলে গেছে, আর একটা আঙুল কেটে পুরো বাদ গেছে। আর মাত্র শুধু পুলিশ এসে নিয়ে গেল।
আচ্ছা, সিভিকটা কোথাকার জানো?
না, সেটা জানি না যে কোথায়।
থানা না রেলের জানো?
রেলের যত সম্ভব হতে পারে, থানার পুলিশ হবে না।
আচ্ছা, দিয়ে কি চাইছো এখন তোমরা?
এখন আমরা চাইছি যে ক্ষতিপূরণ দিতে, অথবা একটা আঙুল গেছে, একটা আঙুলের মধ্যে দুটো আঙুল দিতে।
আচ্ছা, কোথায় নিয়ে গেল তোমার ভাইকে?
হসপিটালে নিয়ে গেছে।
কালনায়?
হুম, না না, চাঁদপুর নিয়ে গেছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই তো ঘন্টাখানেক আগে, মানে 9টার দিকে।
কি নাম আপনার?
আমার নাম আরিফ শেখ।
এবং যার আঙুল কাটা গেছে তাকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে আরপিএফ থেকে শুরু করে নাদনঘাট থানার police. Bureau report, news Diganta Barta.